হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমি আবার চলে এসেছি তোমার সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজকে হচ্ছে পনেরোই আগস্ট, আজকে দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো আমার তরফ থেকে সকলকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তো দুই দিন আগে থেকে, মানে আজকে পনেরোই আগস্ট, তার দুই দিন আগে থেকে আমরা কী কী করেছি সেগুলো নিয়ে ভিডিও। তো আমরা ভিডিও বানাতে গিয়েছিলাম, তো দেখতে থাকো, আরও অনেক কিছু দেখাবো তোমাদেরকে। আমাদের গ্রামে কতগুলো পতাকা উত্তোলন হয়েছে সেগুলোও দেখাবো। আমরা চলে গিয়েছিলাম জঙ্গলে, যেখানে আমরা ভিডিও বানাই, আগে অনেকবার বানিয়েছি, দেখেছো তোমরা হয়তো। তো সেখানে গিয়েছিলাম। তো স্বাধীনতা দিবসের ভিডিও বানানোর জন্য আমরা সেরকম কোনো প্রস্তুতি নিইনি আগে থেকে, তো সেরকম কোনো কিছু কিনতেও পারিনি। তার বেশ কিছু কারণ আছে, সেগুলো আমি এখানে বলতে চাইছি না। তো যাই হোক, কোনো ব্যবস্থা করেছে, যেমন চুড়িদারটা, তারপর নন্দিনীর ওই ড্রেসটা আছে আগে থেকেই, তো সেগুলো নিয়েই তারপর যে মাথাতে লাগিয়েছে ফুলগুলো বাড়িতেই রাখা ছিল, সেগুলোকেও ধুয়ে মুছে ব্যবস্থা করে সব কিছু জোগাড়জান্তি করে, তারপর যে দেখতে পাচ্ছ ওড়নাটা আছে পুনমের গায়ে, নন্দিনীর গায়ে নেই, কারণ হচ্ছে ব্যবস্থা করতে পারিনি। তো যেটা পুনমের গায়ে আছে সেটা হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, একটা ভাইয়ের কাছ থেকে নিয়েছি, দিয়ে সেটাকে ওড়না বানিয়েছি। কোনোরকম সব কিছু ব্যবস্থা করে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা স্বাধীনতা দিবসের ভিডিও বানানো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাদেরকে সাপোর্ট করো। আমাদের বাবু সোনার বন্দে মাতরম বলা তোমরা একটু দেখে নাও। ভালো করে বল, বন্দে
বন্দে মাতরম,
মাতরম। এদিকে ভালো করে, এদিকে ভালো করে তাকিয়ে তাকিয়ে বলতে হয়, তবে তো বলো, বলো বন্দে
ভাই ফটো করে দাও, ভাই ফটো দেখা।
বন্দে মাতরম,
মাতরম, বলো জয় হিন্দ।
জয় হিন্দ।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
আমার দাদা কিছু পতাকা, তারপর বেলুন অনেক কিছু নিয়ে এসেছিলো। তো সেগুলোকে আগে থেকেই, মানে আগের দিন রাত্রেবেলায় ব্যবস্থা করছিলাম, সব ঠিকঠাক করছিলাম। দেখো তোমরা। আর এই যে আমাদের সিদ্ধু আর রাখি, আমার বড় দাদার মেয়ে, তারা খেলা করছে, কেমন আনন্দ করছে, আর আমরা এইসব ব্যবস্থা করছি। তো এই যে দাদা বসে আছে দেখতে পাচ্ছ। এখানে আরও অনেক সবাই আছে, অনেকগুলো ভাই, তারপর বন্ধু, সবাই মিলেই কাজগুলো করছিলাম। তারপর আমি আর সন্দীপ একটা বাঁশের ব্যবস্থা করার জন্য বাড়ির দিকে গেলাম। তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি চলে আসার কারণে আমাদেরকে এগুলো বন্ধ করতে হবে কাজকর্ম, কারণ এগুলো ভিজে গেলে পরে নষ্ট হয়ে যাবে, তাই বন্ধ করে দিলাম। বৃষ্টি আসার কারণে এই কাজগুলোকে সকালে করবো বলে রাখা হয়েছিল সবাই মিলে। তো আমি অনেক লেট করে উঠেছি, রাতে একটু ঘুম দেরিতে হয়েছিল, তাই লেট হয়ে গিয়েছিলো। তো এসে দেখি যে সব কিছু ব্যবস্থা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছ। তো আমার বন্ধুরা, দাদারা সব করেছে, আমি ছিলাম না। এবার পতাকা উত্তোলন করা হবে। বয়স্ক করে ভদ্রলোক যিনি পতাকা উত্তোলন করছেন, উনি হচ্ছেন আমারই বন্ধুর বাবা।
একজন স্যার যিনি আজকের এই দিন পনেরোই আগস্ট সম্বন্ধে কিছু বক্তব্য তিনি রাখছেন, কিন্তু আমি ওনাকে সঠিক চিনি না, তাই ওনার পরিচয় আমি বলতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত।
এই জয় হিন্দটা আবিদ হাসান।
এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়, হাজরাপুর প্রাইমারি স্কুল। তো এখানে আমি পড়াশোনা করেছি। এসেছিলাম জল নিতে, ওই যে দূরে ড্রামা সাইকেল আছে দেখতে পাচ্ছ। তো ভাবলাম তোমাদেরকে আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলটাকে একবার দেখাই, সেই জন্য দেখানো। তো এখানে জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, অবশ্যই সেটা হবেই, আজকে স্বাধীনতা দিবস। এই যে জায়গাটাতে একটু গাছপালা আছে, তার জন্য পতাকাটা উঠছে কম। আমাদের গ্রামে একটা চৌরাস্তা মোড় আছে, সেখানেও পতাকা উত্তোলন করা হয়েছে। এই বছর অনেক জায়গাতেই পতাকা উত্তোলন করা হয়েছে, সত্যিই খুব ভালো লাগছে এবছর। এটা হচ্ছে আমাদের গ্রামের খেলার মাঠ, অনেক বড় মাঠটা। এখানে আমরা খেলাধুলা করতাম, এখনও করি মাঝে সাঝে, খুব কম। যখন সবাই খেলে ছোটো ছোটোরা তখন আসি। তো আমাকে একটা ভাই বললে, যে ভাইটা এসেছে আমার সাথে, এ বললে যে এখানে জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, তো আমি বললাম যে চল দেখে আসি। এই যে এখানে দেখতে পাচ্ছ জাতীয় পতাকাটা এখানে খুব সুন্দর উঠছে, কারণ ফাঁকার মধ্যে আছে। হাজারপুর মৌমাছি ক্লাবের পক্ষ থেকে পতাকা উত্তোলন করা হয়েছে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকে আরও ভিডিও দেখতে পাবে।